দীর্ঘ আন্দোলন, উপেক্ষিত ১০৯০ স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির দাবি। ঢাকা, দীর্ঘ আন্দোলন এবং প্রতিশ্রুতির পরও যাচাই বাছাইকৃত ১০৯০টি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত এমপিওভুক্ত করার দাবি এখনও উপেক্ষিত রয়ে গেছে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ এই দাবি জানিয়েছে। সংগঠনের মহাসচিব রেজাউল হক অভিযোগ করেছেন, বারবার আন্দোলন করা সত্ত্বেও তাদের দাবিগুলো গুরুত্ব পাচ্ছে না। সংবাদ সম্মেলনে রেজাউল হক বলেন, ১৯৭৮ সালের অর্ডিন্যান্স এবং ১৯৮৪ সালে মাদ্রাসা বোর্ডের নিবন্ধনের মাধ্যমে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো দেশের প্রাথমিক শিক্ষার সমতুল্য শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। এসব মাদ্রাসার শিক্ষার্থীরা একসময় উপবৃত্তি ও ফিডিং সুবিধা পেলেও ২০২২ সাল থেকে তা বন্ধ হয়ে গেছে। বঞ্চনার ইতিহাস এবং শিক্ষকদের মানবেতর জীবন। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা দীর্ঘদিন ধরে নিজেদের বঞ্চিত মনে করছেন। ১৯৯৪ সালে তাদের সামান্য ভাতা দেওয়া হলেও, প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ হলেও এসব মাদ্রাসা আজও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এর ফলে শিক্ষকরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন এবং অনেকেই কোনো ধরনের রাষ্ট্রীয় সুবিধা ছাড়াই তাদের কর্মজীবন শেষ করেছেন। অন্যদিকে ১৯৭৩ সাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ শুরু হয় এবং ২০১৩ সালেও ২৬,০০০ প্রাথমিক বিদ্যালয় সরকারি করা হয়। প্রতিশ্রুতি এবং আন্দোলনের প্রেক্ষাপট। সরকারের পক্ষ থেকে জাতীয়করণের আশ্বাস দেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। গত জানুয়ারিতে মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এস.এম. মাসুদুল হক ঘোষণা দিয়েছিলেন যে ধাপে ধাপে সব এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। এর অংশ হিসেবে প্রথমে এমপিও ভুক্তি করার কথা ছিল। জুলাই মাসে অনুদানপ্রাপ্ত ১৫১৯টি মাদ্রাসার আবেদন গ্রহণ করা হয় এবং এর মধ্যে ১০৯০টি প্রতিষ্ঠানের যাচাই বাছাই সম্পন্ন হলেও এখন পর্যন্ত কোনো গেজেট প্রকাশিত হয়নি। দীর্ঘদিন ধরে জাতীয়করণের দাবিতে শিক্ষকরা জোরালো আন্দোলন চালিয়ে আসছেন। এই আন্দোলনের এক পর্যায়ে পুলিশের লাঠিপেটা ও জলকামান ব্যবহারের ঘটনা ঘটেছিল, যা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই ঘটনার পরেই গত ২৮শে জানুয়ারি জাতীয়করণের ঘোষণা আসে। বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ কর্মসূচি। গত ১৪ই সেপ্টেম্বর থেকে শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করছেন। এই কর্মসূচির সময় শিক্ষক গ্রেপ্তার ও হয়রানির ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন রেজাউল হক। সংবাদ সম্মেলন থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ তিনটি মূল দাবি তুলে ধরেছে। ১. যাচাই বাছাইকৃত ১০৯০টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও তালিকা গেজেট আকারে প্রকাশ করতে হবে। ২. অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্ত করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করতে হবে। ৩. অনুদানপ্রাপ্ত মাদ্রাসার পাশাপাশি অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষার্থীদেরও দ্রুত উপবৃত্তি চালু করতে হবে।
দাবিগুলো আদায় না হলে আন্দোলন আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। আগামী ১২ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশের শিক্ষকদের অংশগ্রহণে একটি মানববন্ধন অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে পরবর্তী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি হাফেজ মাওলানা আহমদ আলী সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।